বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের আলোচনায় আমরা রেখেছি বাংলা। তো যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের ছোট সোনামণিরা তাদের আজকের আলোচনায় আমরা রেখেছি বাংলা। এই বাংলা বইটি কেন্দ্র করে আমরা আজকে বার্ষিক পরীক্ষা প্রস্তুতি, বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার চব্বিশ কী কী থাকছে আমরা আজকে পাঠসমূহ আগে দেখে দেওয়ার চেষ্টা করব। আর প্রশ্নের ধরন বা এই ধরনের বিষয়গুলো আমরা কিন্তু প্রচুর এর আগে আপনারা দেখেছেন যে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বা শেয়ার করার চেষ্টা করেছি, আপনারা সেগুলো দেখতে থাকুন। আর আমরা আজকে পাঠসমূহ একটু দেওয়ার চেষ্টা করছি, এর সাথে সাথে আমরা চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে সেই প্রশ্নের ধরনগুলো যতগুলো বিষয় আমরা এই পাঠগুলো থেকে পেতে পারি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে যে বিষয়টি দেখব সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে বার্ষিক পরীক্ষা প্রস্তুতি হিসেবে আমরা আজকের প্রথম যে পাঠ সেটি দেখব, সেটি হলো আমাদের বিশ পাঠ থেকে আমরা আজকে শুরু করব। পাঠ বিশ থেকে শুরু করব। এই পাঠ বিশে আমরা কি কি পড়াতে পারি এবং কি কি থাকছে সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা পাঠটি দেখতে পাচ্ছি যে ছয় ঋতু। এখানে আমাদের যে পিরিয়ড রয়েছে সর্বমোট আমাদের এখানে আটটি পিরিয়ড রয়েছে এই ছয় ঋতুকে কেন্দ্র করে, এবং এখানে আমরা বিভিন্ন বিষয়গুলো পেয়ে যাব। আমাদের বিশেষ করে আমাদের ছোটো সময় যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই বাংলা বিষয়ের ছয় ঋতু থেকে আমরা প্রশ্নের উত্তর, তারপরে ঋতুগুলোর নাম এবং চিত্রের সাহায্যে অনেক কিছু বিষয় এখান থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীকে জানাতে পারি এবং শেখাতে পারি। তো এই বিষয়গুলোর উপরে তো বলেছি আরও আমরা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো পাঠ একুশে। পাঠ একুশে আমাদের যেটি থাকছে সেটি হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ পয়লা বৈশাখ। এখন এখানে আমাদের যে পিরিয়ডগুলো রয়েছে সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের পিরিয়ড রয়েছে হলো ছয়টি। আমরা এই ছয় ঋতু বা পয়লা বৈশাখ বা এরপরে যে আরও আমাদের ছোটো নদী, এই বিষয়গুলো থেকে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আমাদের চ্যানেলটিতে। আশা করছি সেগুলো দেখে নেব। আজকে আমরা পুরোপুরি আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে কী কী পাঠ এবং আমরা শেষে একটি মূল্যায়ন রাখবো সে বিষয়টি আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এবং এর সাথে আমাদের এই প্রত্যেকটি পাঠ শেষে আমরা বলে দেওয়ার চেষ্টা করবো এর সাথে আপনি আরও কী কী আপনাদের ছোট্ট শ্রেণীদের জন্য অ্যাড করতে পারেন এই পাঠ্য বইয়ের সাথে। আচ্ছা, এরপর রয়েছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ থেকে আমরা যদি পিরিয়ডগুলোকে দেখি যে আজ পয়লা বৈশাখ থেকে শুরু করে গান হচ্ছে, একটু পরে ড্যাশ কাঠ দিয়ে বানানো, এভাবে খোলা মাঠে ড্যাশ বাতাসা, এভাবে প্রত্যেকটি বিষয়কে কিন্তু আপনি সুন্দরভাবে নোট করবেন এবং এই অনুযায়ী আপনার প্রত্যেকটি পাঠকে আপনি পিরিয়ড অনুযায়ী সাজিয়ে সুন্দরভাবে বাসা থেকে প্রস্তুতিগুলো নিতে পারেন। এরপরে আমরা যে পাঠটি পেয়ে যাব সেটি হলো আমাদের ছোট নদী।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোট নদী, এখানে আমাদের পিরিয়ড থাকছে হলো পাঁচটি। আমাদের ছোট নদী এখানে পিরিয়ড থাকছে আমাদের পাঁচটি। এর মধ্যে আমরা এক দুই তিন চার এটিকে আমরা ভেঙে ভেঙে আমাদের ছোট নদী ড্যাশ তার পাড়ি এবং আমাদের ছোট নদী এর সাথে তার পাড়ি এবং চিকচিক করে বালি, শিয়ালের হাঁক, এইভাবে আমাদের কবিতাটিকে সুন্দরভাবে ভেঙে ভেঙে এর আগেও আমরা শেয়ার করেছি, আপনারা সেগুলো দেখে নেবেন। এবং এর সাথে আপনি এই পার্টটিকে কেন্দ্র করে আরও কী কী পড়াতে পারেন সেগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করছি। এবং পার্ট তেইশ নিজের মতো করে লিখি বা নিজের মতো লিখি। আচ্ছা, এখানে সুন্দর একটি বিষয় রয়েছে, আমরা দেখলে বুঝতে পারছি যে আমাদের যে বইটি রয়েছে অবশ্যই আপনারা আপনার ছোটো সুন্দর বইটি সঙ্গে রাখবেন এবং তাদেরকে সুন্দরভাবে এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে এখানে নীল ঘুড়ি ড্যাশ আকাশে, এরপরে আমরা ছন্দ মিলিয়ে শব্দ পড়ানোর বিষয় সেটি, পাখি ড্যাশ পারতাম অনুচ্ছেদ পড়ি এবং নিজের মতো শব্দ বসিয়ে লিখি, নিজের ভালো লাগার কথা লিখি। তো এর সাথে আমরা আমাদের ছোটো শ্রেণীতে যেমন এখানে ছয় ঋতু আমরা পেয়েছিলাম, এটার মতো করে আমরা আরও অনেক পাঠ রয়েছে যেগুলো আমাদের ছোটো শ্রেণীদের তাদের সমমানের গল্প পড়ার যে অনুশীলন সেটি তারা যেন পেয়ে যায় সেটি আমরা খেয়াল করব। এবং এরপরে রয়েছে পয়লা বৈশাখ, এখানেও আমাদের সৃজনশীল অনুশীলন বা ভাষা খেলা, এখান থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীদের সুন্দরভাবে শেখাতে পারি। এবং আমাদের ছোটো নদী থেকে আমরা যে কাজটি করতে পারি সেটি হলো যে এখান থেকে গল্প পাঠ আমরা অনুশীলন করতে পারি এবং নিজের মতো করে লেখার যে এখানে বা নিজের মতো করে লিখি বা নিজের মতো লিখি এই পাঠটিকে কেন্দ্র করে আমরা গল্প বা এ ধরনের অনুশীলনমূলক কাজ করাতে পারি। এরপরে আমাদের সুন্দর একটি বিষয় রয়েছে, সেটি হলো সবাই মিলে কাজ করি। এখানে আমাদের যে পিরিয়ডগুলো রয়েছে এক থেকে পাঁচ পর্যন্ত, এক থেকে পাঁচ পর্যন্ত রয়েছে, এগুলো আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করবো এবং এখান থেকে কিন্তু অনেকগুলো বিষয় আমাদের ছোটো থেকে আমরা জানাতে পারি। সবাই মিলে কাজ করি এই পার্টি থেকে, বিশেষ করে আমরা প্রশ্ন শেখাতে পারি, শব্দ অর্থ শেখাতে পারি, শূন্যস্থান শেখাতে পারি, সত্যমিথ্যা শেখাতে পারি। এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটদের খেয়াল রাখবো এবং এর পাশাপাশি আমরা আরও যে পাঠগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো আমরা দেখলাম যে সবাই মিলে কাজ করি, এখানে আমাদের পিরিয়ড রয়েছে পাঁচ পর্যন্ত এবং অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকটি কাজ শেষে তাদেরকে পুনরায় আলোচনা করার যে বিষয় সেটি আমরা নিশ্চিত করব। এবং এর সাথে আমাদের রয়েছে পাঠ পঁচিশে, সেটি হলো আমাদের মুক্তিসেনা, খুবই সুন্দর একটি কবিতা বা ছড়া। এখানে পিরিয়ড রয়েছে আমাদের ছয়টি, যেমন ধন্য সবাই ধন্য ড্যাশ ভিনদেশিদের পণ্য, ধন্য সবাই ধন্য ভিনদেশিদের পণ্য, দেশের তরে ড্যাশ ধন্য ওরাই ধন্য। এভাবে আমাদের শেষ পর্যন্ত রয়েছে ধন্য সবাই ধন্য ড্যাশ ধন্য ওরাই ধন্য। তো এখানে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে তাদের যে পাঠ্য বইয়ের যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটি বিষয় এখানে বিশেষ করে আমাদের ছড়াটি রয়েছে বা কবিতাটি রয়েছে এবং কবির নাম বা কবিতার লাইনগুলো এবং কবির নামের সাথে সাথে আমাদের কবিতার নাম যেন তারা সুন্দরভাবে লিখতে পারে সেই বিষয়টি এবং শব্দের অর্থ, প্রশ্নের উত্তর বা এখান থেকে আমাদের শূন্যস্থান বা সাজিয়ে লেখার বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শেখাতে পারি।
আচ্ছা, এরপর আমাদের পাঠ ছাব্বিশে যেটি দেওয়া রয়েছে সেটি হলো সোনার ছেলে। এই পাঠটি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো ছোটো শেখানোর চেষ্টা করবো এবং এখানে আমাদের যে পিরিয়ড রয়েছে সেটি হলো আমাদের চারটি। ভোরের জানালায় ড্যাশ খোকার ভালো লাগে, একদিন খোকা ড্যাশ ভিজে স্কুলে আসে, ভোরের জানালায় ড্যাশ ভিজে স্কুলে, এবং এর সাথে পিরিয়ড চারে আরেক দিনের ঘটনা ড্যাশ বড় মানুষ হবে। তো এইভাবে আমাদের ছোটো সময়দের এই পাঠটি নিয়ে কাজ করব এবং এখান থেকে বেশ কিছু শব্দের অর্থ বা প্রশ্ন এ ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটদেরকে শেখাতে পারি। এর সাথে আমরা আরও যে বিষয়গুলো দেখব, যখন আপনি পাঠ এই ছাব্বিশে নিয়ে কাজ করবেন সেখানে আরও কিছু রয়েছে, যেমন আমরা ভোরের জানালায় ড্যাশ নাম ছিল বঙ্গবন্ধু। এইভাবে আমরা আমাদের এই পাঠটি শেষ হয়েছে এবং এখান থেকে শব্দের অর্থ, শূন্যস্থান বা প্রশ্নের উত্তরগুলো আমরা আমাদের ছোটো সুন্দরভাবে এখান থেকে জানাতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের পাঠ সাতাশে স্কুলের মাঠে। পাঠ সাতাশ স্কুলের মাঠে। এই পাঠটি থেকে আমরা যে বিষয়টি জানতে পারবো সেটি হলো প্রথম ও দ্বিতীয় ছবি দড়ির লাফ এবং তৃতীয় চতুর্থ ছবি, পঞ্চম ও ষষ্ঠ ছবি ক্রীড়া প্রতিযোগিতার ছক এবং ভাষা খেলার আসর পরিকল্পনা। এখান থেকে আমাদের অতিরিক্ত এই বিষয়টি শেখাতে হবে, সেটি হলো ভাষা খেলার আসর পরিকল্পনা। এবং এখানে স্কুলের মাঠে যে আমাদের পাঠটি রয়েছে সেটি সুন্দরভাবে আমাদের যে চিত্র বা আমাদের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ যে ছবি সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শেখানোর এবং জানানোর চেষ্টা করব। এর সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো সেটি হলো বাক্য নিয়ে খেলা। আচ্ছা, এখানে আমাদের যে পিরিয়ড রয়েছে সেটি হলো পিরিয়ড চার, বাক্য নিয়ে খেলা। সেটি হলো নদী শব্দটি দিয়ে ড্যাশ একটি বাক্য বলো। মিলি বলল ড্যাশ বলতে বলল, রাফি বলল ড্যাশ চালিয়ে যেতে পারে। তো এখন আমরা এখান থেকে আমাদের ছোটো সময়দের প্রত্যেকটি বিষয় আমরা আজকে যে বিশ পার্ট থেকে একেবারে আঠাশ পার্ট পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, সেগুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটদের এই বার্ষিক পরিকল্পনা বা বার্ষিক পাঠ পরিকল্পনায় আমরা সুন্দরভাবে আমাদের ছোটো ছোটদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা প্রত্যেকটি বিষয়ে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে খুব শীঘ্রই তাদের যে প্রশ্নপত্রগুলো হতে চলেছে সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা অলরেডি অনেকগুলো বিষয় পেয়েছি, আমরা সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এর সাথে আমরা এর আগে যে ভিডিওগুলো শেয়ার করেছি সেগুলো দেখে নেবেন, যাতে করে আপনাদের ছোটো ছোটো বাসা থেকে এই ধরনের বিষয়গুলো আপনারা জানাতে এবং শেখাতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এই বিশ পার্ট থেকে একেবারে আঠাশ পার্ট পর্যন্ত প্রত্যেকটি বিষয়, এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে অন্যান্য বিষয়গুলো নিয়ে দেখানোর বা শেখানোর যে বিষয়গুলো রয়েছে আমাদের ছোটো সময়তে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে, যারা অনলাইনে ক্লাস করতে চান আপনাদের ছোটো সময়দেরকে নিয়ে, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।